জুতোটা খোলো।
বোতল ফোতল ঘুরিয়ে নিয়ে চলে যাচ্ছে। কি মাছ? আরে বড় মাছ আছে, বড় রুই।
না হয়নি, মাছটা ওল ছাড়তে হবে তো। আর একটা ছেঁড়া দেখো তো, মাছ আছে কি?
তো কেমন আছেন আপনারা? প্রপ fishing চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা চলে এসেছি লিলুয়া সাউথ ট্যাঙ্কে। সেকেন্ড দিনের খেলা কিরকম কি রিপোর্ট হচ্ছে, মানে যে কম্পিটিশানটা আমি আগের রোববার দেখিয়েছিলাম, একটা ভিডিও আমি ছেড়েছিলাম, তো সেটা ছিল প্রথম দিনের খেলা। আজকে হচ্ছে দ্বিতীয় দিনের খেলা। এই দুদিনে যে সব থেকে বড় মাছটি মারতে পারবে তাকে দেবে 5 লাখ, সেকেন্ড 2.5 লাখ এবং থার্ড 1 লাখ। তো দেখতে এসেছি কিরকম কি মাছ খাচ্ছে আজকে। টুকটাক দেখতে পাচ্ছি এসে ভালোই মাছ খাচ্ছে। তো সারাদিন কি রিপোর্ট হচ্ছে, কত বড় লাস্ট হচ্ছে। আগের সপ্তাহে কিন্তু 6 কিলো 800 লাস্ট হয়েছে, এইবারেরটা কত কি হচ্ছে সেটা অবশ্যই লাস্টে বিকালে আমি দেখাবো। আর 6 কিলো 800-র ওপরে যদি কেউ ধরতে পারে তাহলে 5 লাখ টাকা তার ফার্স্ট প্রাইজ আছে। তো চলুন গিয়ে দেখা যাক পুকুর পাড়ে গিয়ে। আমি এখন চলে এসেছি সাউথ ট্যাঙ্কের পাশে, লিলুয়া অবস্থিত, হাওড়া জেলার একটা নাম করা পুকুর এবং নাম করা প্রতিযোগিতা আয়োজন করা হয়েছে। তো চলুন গিয়ে যাওয়া যাক। আমরা চলে এসেছি পুকুর পাড়ে। সমস্ত শিকারীরা টোপ ফেলে ছিপ ফেলে বসে আছে বড় মাছের আশায়। সকাল দিয়েই যা শুনছি টুকটাক দুটো চারটে করে মাছ হচ্ছে। কি খবর, কোথা দিয়ে এসছেন আপনারা?
হলদিয়া।
হলদিয়া। খেয়েছে আপনাদের?
হ্যাঁ বলছে একটা।
খেয়েছে একটা চারা কাতলা।
হ্যাঁ চারা।
টুকটাক মাছ খাচ্ছে, কিন্তু সব সিটে খাচ্ছে না, যে যে সিটে খাচ্ছে দুটো চারটে করে চারা কাতলা হচ্ছে। রুইটা ভালো সাইজের। কোথা দিয়ে এসছেন আপনারা দাদা?
হাওড়া কদমতলা।
হাওড়া কদমতলা। গতকালের তুলনায় আজকে ভালোই মাছ খাচ্ছে, চারা কাতলাগুলো মুখ। ঠাকুরদা কি খবর তোমার?
খবর এই তো, একটা রুই হয়েছে।
রুই হয়েছে? ভালো আছে তো?
হ্যাঁ ভালো আছি।
আজকে তাও টুকটাক মাছ খাচ্ছে। এটা হলো আমাদের ঠাকুরদা হরিপালের নাম করা শিকারি। হরিপালের ঠাকুরদা আমাদের টাটা জুবলি পার্কেও ফার্স্ট প্রাইজ বড় কাতলা মাছ 17 কিলো কাতলা মাছ ধরেছেন। এখানে কি হবে, এখানেও সিট নিয়েছেন উনি, দেখা যাক আজকে কিছু করতে পারে কিনা, বড় কাতলা মাছ ধরতে পারে কিনা।
উনি আমাদের এখানকার নাম করা শিকারি। তোমার একটু টোপ দেখা উপকার পায়। আমাদের বাংলাদেশ থেকে অনেক সাবস্ক্রাইবাররা দেখে, কম্পিটিশন খেলতে এসছে, 5.5 লাখ টাকার কম্পিটিশন।
পান কৌটিও আছে।
বড় বড় রুই মাছ আছে এখানে, যদি খেয়ে যায় প্রাইজ লাগার চান্স আছে,
ওই জন্যই ঠাকুরদার চেষ্টা করছে,
ওর জন্য ঠাকুরদা চেষ্টা করছে।
ওই
ও সাবস্ক্রাইবার ভাইদের কিছু বলবেন?
শিখে নিলে হবে।
বলো বলো।
আমি আর কি বলবো, ঠাকুর আছে যতদিন ঠাকুরের হাতে ধরে শিখিয়ে নেওয়াটাই বা শেখাটাই সব থেকে বড় ব্যাপার।
সেইটাই, রুই মৃগেল ধরার মোক্ষম মোক্ষম জিনিস আছে এই দাদার কাছে।
টোপ গাঁততে গাঁততে একটা বড় রুই মাছ টেনে নিয়ে চলে গেছে। একটা বোতলের মধ্যে গোটানো ছিল সুতোটা,
বোতল ঘুরিয়ে নিয়ে চলে যাচ্ছে।
একদম টেনে হিড়কে নিয়ে চলে যাচ্ছে। দেখুন মাছটা, সাইজের রুই মাছ হবে।
আরে বড় মাছ আছে, বড় রুই।
আহ কি টান মাছের!
বলতে বলতে বোতল উড়িয়ে নিয়ে চলে গেল। ঠাকুর,
এই বাপ্পা ভর্তি কাছে এখানে জড়িয়ে আছে দেখ কজন।
আমাদের ঠাকুরদা যেহেতু কোনার সিট পেয়েছে, ওর জন্য কোনায় একটা করে সাদা টোপ ফেলছে, মানে আটা পাউরুটির টোপ ফেলছে। ওতেই ঠাকুরদার বড় বড় রুই মাছ হচ্ছে। দুটো তিনটে রুই মাছ বড় ধরেছেন উনি। কাতলা মাছের সিট সেরকম পাননি বলে কোনায় রুই মৃগেলের স্কিম নিচ্ছে, রুই মৃগেল ধরছেও। উনি রুই মৃগেলের একজন খুব ভালো মাপের শিকারি, অনেক কিছু শেখা যায় ওই হরিপালের ঠাকুরদার কাছ থেকে। মাছটা একদম কাবু হচ্ছে না, সামনে এসে আবার দূরে চলে যাচ্ছে, আবার সামনে আসছে দূরে চলে যাচ্ছে। এটা কম করে 2.5 কিলো তো হবেই মাছটা, প্রায় তার ওপরেই। আজকে কিন্তু পুকুরে রুই মাছ খাচ্ছে খুব, যেইটুকানি এসে দেখলাম বড় বড় 2, 2.5, 3, 3.5 কিলো অবধি রুই মাছ খাচ্ছে। একদম টেনে টেনে মাছ পুকুর নিয়ে চলে যাচ্ছে মাছগুলো। রুই মাছের খাওয়া তো খুব ভালো, বলতে হবে না। লাড্ডুতেই ম্যাক্সিমাম খাচ্ছে যেইটুকানি দেখলাম, কিন্তু এই কোনার সিটগুলোতে ঠাকুরদার পাউরুটির টোপ থেকে ধরছে। এই পুকুরে যেরকম বড় বড় কাতলা মাছ আছে, সেরকম বড় বড় কিন্তু রুই মাছও আছে। এখানে কিন্তু 15টার থেকে 20খানা প্রাইজ আছে এই যে প্রতিযোগিতায় খেলা হচ্ছে। ওর মধ্যে যদি বড় কেউ রুই মাছও ধরতে পারে তাহলে কিন্তু প্রাইজের মধ্যে চলে আসতে পারে। এখানে কিন্তু আবারও বললাম, ফার্স্ট সেকেন্ড থার্ড তো আছেই, 5 লাখ, 2.5 লাখ, 1 লাখ, প্লাস তারপরেও আরও 15খানা প্রাইজ আছে।
মেদো রুই পুরো।
তো রুই মাছ ধরে অনেকে চান্স নিচ্ছেন।
মাছ হয়েছে তোমাদের? একটা। কোথা দিয়ে এসছো? চন্দননগর। 48 নম্বর সিট। আমাদের মফিদা টোপ গাচ্ছে। কোথা দিয়ে এসছো তুমি?
আমি বসিরহাট।
বসিরহাট। আচ্ছা, ছাতুর লাড্ডু টোপ গাঁথা আছে। তোমার হয়েছে মাছ?
ওই লাইলন টিকা হয়েছে।
লাইন ঠিক আছে, ঠিক আছে। আজকে কিন্তু মাছ খাবে।
এদিকে খায় মাছ।
হ্যাঁ, এদিকে খাবে। এদিকে কম খাওয়ার চান্সটা আছে, রুই মৃগেল চান্স আছে।
হ্যাঁ,
কপাল জানো তো, টেনে নিয়ে চলে যাচ্ছে।
টোপটা দেখে নাও, ঠিক আছে?
একদম একদম।
সকল শিকারীরা আশা নিয়ে বসে আছে কার একটা বড় মাছ খাবে, কার হাতে প্রাইজটা হবে।
দাদা খবর কি?
খবর এখনো মাছ খাইনি, না, ভুলভাল লাইলন টিকা ফাইলন টিকা করেছি।
এখনো খাইনি? এই জায়গাটা শুনছি লাইলন টিকাই খাচ্ছে বেশি,
না,
ওখানেও খাচ্ছে লাইলন টিকা, কাতলা খাচ্ছে না সেরকম, ওইদিকে খাচ্ছে কাতলা মাছ।
এখন যেদিকে কম্পিটিশনের ব্যাপার, লটারি।
দাদা আপনি কোথা দিয়ে এসছেন?
আমাদের বাড়ি হচ্ছে হাঁসখালিপুর, হাওড়া।
হাঁসখালিপুর।
হাওড়া।
কোথায় পড়ে এটা?
হাওড়া, হাওড়া, হাঁসখালিপুর, বকুলতলা।
হাওড়া। আচ্ছা, আচ্ছা।
ওই তো ওনাদের রুই মাছ।
খবর কি তোমাদের?
হ্যাঁ,
মাছ খেয়েছে?
ওই
কোথা দিয়ে এসছেন আপনারা?
আমরা এসছি খানপুর ধনেখালি।
ধনেখালি, খানপুর। সিটটা ভালো পেয়েছেন। এই সিট থেকে আমি পরপর দুটো বড় মাছ মেরেছি সকালবেলা ফার্স্ট আওয়ারে।
ওই দুটো হয়ে হ্যাঁ,
এই সিটটাই 26 ছিল।
26 না, এটা তখন আমাদের 56 হয়ে গেছে।
হ্যাঁ 26 ছিল এটা এক টাইমে। এটাতে সকালে ফার্স্ট ফেলেছি তিনটের মধ্যে দুটো বেরিয়ে গেল 4-5-এর মাছ, একটা 6-এর ওপর, আর 3 নম্বর মাছটাও মিস। হ্যাঁ খাবে, তুমি বুঝতে পারছো?
হবে তো, হবে তো।
হ্যাঁ হবে, নিশ্চয়ই হবে দাদা। কপালটা ঘষে এলেই বাস, আর কিছু চাই না।
কোথায় ঘুরতে বল?
সেকেন্ড দিন কম্পিটিশনের কিন্তু সব বড় বড় রুই মাছ খাচ্ছে, কাতলা মাছ কিন্তু সেরকম ছোট ছোট খাচ্ছে, বড় কিন্তু সেরকম খাচ্ছে না। কিন্তু রুই মাছ পরপর খেয়ে যাচ্ছে, যাদের খাচ্ছে সব লাড্ডু টোপেই খাচ্ছে, মাছ পুকুর ছাড়িয়ে নিয়ে চলে যাচ্ছে, এত রুই মাছের গায়ে জোর। তো ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটা লাইক করে যাবেন, আর যারা যারা এখনও অবধি আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে
সোমনাথ, তুমি কোন ইউটিউব চ্যানেলে ছাড়বে?
আরো ছাড়বো না।
পাশে থাকবেন।
ও আচ্ছা,
আমি মা রায়দিঘি নিয়ে ব্যস্ত আছি এখন।
কি দিঘি নে?
রায়দিঘি ভাইরাল পুকুর না, 50টা 40টা করে কাতলা মাছ হচ্ছে।
হ্যাঁ বড় মাছ খাচ্ছে না?
হ্যাঁ, সবই তো 5-এর ওপরে 50টা 40টা করে মাছ খাচ্ছে। রায়দিঘি নিয়ে একটু ব্যস্ত আছি।
আর এই পুকুরের বিষয়ে কি বলবে?
গুড, আজকে ভালো মাছ খাচ্ছে একদম।
আজকে ভালো মাছ খেয়েছে তো? ঠিক আছে।
আমার কিন্তু কোনো পার্সোনাল নিজের সিট ছিল না, আমার অনেক সাবস্ক্রাইবাররা এসেছিল মাছ ধরতে, কম্পিটিশানে খেলা খেলতে। তো আমি গেছিলাম তাদের সঙ্গে দেখা করতে, কীরকম ওনারা মাছ ধরছেন, ধরতে পারছেন কি না আদৌ, তো সেই দেখতে গেছিলাম। তো দেখতে পাচ্ছি কয়েকজন মাছ পাচ্ছে, তো কয়েকজন মাছ পাচ্ছে না, যেটা একটা কম্পিটিশন বা মাছ ধরতে যাওয়ার ক্ষেত্রে হয়। সবাই তো আর মাছ পাবে না, যাদের কপালে আছে তারাই আজকে পাবে মাছ। এই পুকুরে কিন্তু এর আগেও একটা কম্পিটিশনের মতো হয়েছিল যে সবথেকে বড় মাছ ধরতে পারবেন, পরপর 3 দিন 3টে ডায়মন্ড দেওয়া হয়েছিল। তো মাঝে মাঝে কিন্তু এই পুকুরে এরকম প্রতিযোগিতা হতে থাকে। এর
অনেক দূর দূর থেকে এই পুকুরে কম্পিটিশন খেলতে এসছে বা প্রতিযোগিতা খেলতে এসছে পশ্চিমবঙ্গের বিভিন্ন বিভিন্ন জায়গা থেকে। তো আজকে টুকটাক যা মাছ খাচ্ছে অনেক শিকারি হ্যাপি বা খুশি বলা যেতে পারে।
কেমন আছে ছোটদা? ভালো আছে?
আর প্রথম দিন সেরকম করে মাছ কিন্তু খায়নি, অনেক দূর দূর থেকে যারা এসেছেন তাদের খুব অসুবিধার সম্মুখীন হতে হয়েছে। তো আজকে
চারটে হয়েছে। আজকে মুড ভালো তো? হ্যাঁ জানি। কি হলো খবর কি দাদা?
না ভালো না, মাছ হয়নি,
মাছ হয়নি না?
একদম মাছ হয়নি। এইদিকে একটা, এইদিকে একটা হয়েছে,
একটাও খাইনি না? এদিকে খাচ্ছে না সেরকম মাছ।
এদিকে একটা কাতলা হয়েছে, চারের মতো কাতলা হয়েছে।
আপনারা এখানেই থাকেন? কোথা দিয়ে এসছেন আপনি?
আমি হাওড়া জেলা।
হাওড়া জেলা? আচ্ছা ঠিক আছে, হাওড়া জেলার খেপুরে শিকারি। এই আরেক ভাই বসে আছে। দাদা একটু দেখিয়ে দাও হাতটা।
খেপুর খেপুর।
খুব বিজি, 5 লাখের কম্পিটিশন খেলতে খুব বিজি দাদারা।
সব শিকারি ভাইয়েরা টোপের পর টোপ ছুঁড়ে যাচ্ছে আশায় যে কার বড় মাছটা খাবে। অনেক দূরে দূরে টোপ ছোড়া চলছে, মাছগুলো দূর দিয়েই খায় এখানে।
চলো ভাইজান, মাছ হয়েছে?
ছোট ছোট রুই, বড় রুই, কাতলা এখনো হয়নি।
ছোট রুই বড় রুই?
হ্যাঁ, না কাতলা হয়নি, হবে বলেছে।
কাতলা হয়নি এখনো? কোথা দিয়ে এসছেন আপনারা?
আমরা অনেক জায়গার লোক আছি, আমতা আছে, বাঁকড়া আছে, দাসনগর আছে।
ও
মাছ।
এই ভাইজানদের কোনা সিট পড়েছে, এই কোনা সিটে কাতলা মাছ সেরকম এইসব পুকুরে কমই খায়, তাই রুই মাছের জন্য লড়ে যাচ্ছে। এই একটা চোখের সামনে টান হলো, আবার টোপ ফেলছে, এটা পাউরুটি শখের টোপ ফেললো। রুই মাছ যেহেতু খাচ্ছে আমি বলেছি প্রথম থেকে, তাই রুই মাছ এর জন্য শখের টোপ ফেলছে। আর দুটো লাড্ডু টোপ ফেলা হচ্ছে, লাড্ডু টোপে একটা মাছ খেয়েছে, দেখা যাক সামনে আসুক কি মাছ। মনে হচ্ছে একটা কাতলা মাছ, হ্যাঁ একটা চারা কাতলা।
চারা কাতলা।
সব শিকারীরাই খুব প্রচেষ্টা করছে বড় মাছ প্লাস সবথেকে বেশি মাছ ধরার, যেহেতু কোয়ান্টিটিতে সবথেকে বেশি যে মাছ ধরতে পারবে তাকেও 1 লাখ টাকা দেওয়া হবে চতুর্থ নম্বর প্রাইজটা।
প্রথম
তাই
প্রথম কাতলা, এক নম্বর।
এই মাছটা মাছ পুকুর ছাড়িয়ে চলে গেছে, তাও আমার মন বলছে এটা রুই মাছ হবে, যেহেতু আজকে সকাল দিয়ে যতক্ষণ দাঁড়িয়ে আছি যত বড় বড় মাছ খেয়েছে সব কিন্তু রুই মাছই খাচ্ছে, তাই এটাও রুই মাছ হওয়ারই চান্স ম্যাক্সিমামটাই আছে।
সব রুই মাছ আজকে বড় বড়, যত কটা কল টেনে নিয়ে যাচ্ছে সব রুই মাছ।
দেখা যাক সামনে আসুক। এটা একটা সাইজের মাছ। আজকে কিন্তু আমি পুরো ভিডিও দেবো না, হাফ ভিডিও দেবো, মানে হাফ বেলা অবধি আমি ছিলাম, তো সেইটুকানি অবধি কীরকম কী মাছ ধরা হয়েছে সেই ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করব। আর যেহেতু কথা দিয়েছি আপনাদেরকে যে ফার্স্ট সেকেন্ড থার্ড কী হয়েছে, আপনাদেরকে অবশ্যই বিকালবেলায় যখন প্রাইজ বিতরণ হবে সেই ভিডিও আপনাদেরকে শর্টের মাধ্যমে হলেও আপনাদেরকে ছোট্ট ভিডিও করে দেবো কে কে পেয়েছে। তো তার জন্য কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে আর ভিডিওটাতে লাইক অবশ্যই করতে হবে। একটা স্ট্যান্ডার্ড সাইজের কাতলা মাছ তোলা হচ্ছে। এখন বাজে দুপুর 12টা। যারা যারা এখনও অবধি ভিডিওটা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং ভিডিওতে একটা লাইক করবেন। আজকে তাহলে আসলাম, দেখা হবে নেক্সট অন্য কোনো ভিডিওতে। আপনারা সবসময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আনন্দ সহকারে মাছ ধরুন। ধন্যবাদ।